সংঘর্ষের আবহে এবার পাকিস্তানের বিরুদ্ধে কড়া সামরিক বার্তা ভারতের। শনিবার সেনার তরফে জানানো হয়েছে, শুক্রবার গভীর রাতে পাকিস্তানের ৬টি গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটিতে হামলা চালালো ভারতীয় বায়ুসেনা। এখন কৌতূহলের বিষয় হলো, কেন বেছে বেছে এই ৬টি বিমান ঘাঁটিতেই হামলা? চাকলালা এয়ারবেস, রাওয়ালপিন্ডি। ইসলামাবাদ থেকে মাত্র 10 কিলোমিটার দূরে অবস্থিত এই বেসটি পাকিস্তানের অন্যতম শক্তিশালী সামরিক ঘাঁটি। এখানে বিমান বাহিনীর অপারেশনের পাশাপাশি ভিআইপি পরিবহনের ব্যবস্থাও রয়েছে। অতীতে 1965 এবং 1971 সালের যুদ্ধেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এই ঘাঁটি। এটি পাকিস্তানের শীর্ষ রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের ব্যবহৃত ট্রান্সপোর্ট স্কোয়াড্রনগুলির কেন্দ্র। ভারতের এই হামলা পাকিস্তানের সুরক্ষিত অঞ্চলকে নিশানা করার বার্তা বলেই মনে করা হচ্ছে। মুরিদ এয়ারবেস। গত কয়েকদিন ধরে ভারতের ওপর চালানো ড্রোন হানার মূল ঘাঁটি ছিল এই এয়ারবেস। এখান থেকে শাহপার 1 ও বাইরাক্তার TB2 এর মতো অ্যাডভান্সড UAV ও UCAV পরিচালিত হয়। এই ঘাঁটির উপর হামলা পাকিস্তানের ড্রোন যুদ্ধনীতির বিরুদ্ধে সরাসরি জবাব। রফিকি এয়ারবেস, শোরকোট। 1965-র যুদ্ধে পাক বায়ুসেনার অন্যতম মুখ ছিলেন স্কোয়াড্রন লিডার সরফরাজ আহমেদ রফিকি। তার নামেই নামাঙ্কিত এই বেসে রয়েছে JF-17 ও মিরাজ যুদ্ধ বিমান, পাশাপাশি হেলিকপ্টার স্কোয়াড্রন। পাকিস্তানের সাম্প্রতিক হামলায় এই ঘাঁটির বিমানগুলির সক্রিয় ভূমিকা ছিল বলেই খবর। পাকিস্তানের পূর্ব ও পশ্চিম ফ্রন্টে দ্রুত মোতায়েনের জন্য এই বিমান ঘাঁটির গুরুত্ব রয়েছে। রহিম ইয়ার খান এয়ারবেস, দক্ষিণ পাঞ্জাব। দক্ষিণ পাঞ্জাবের এই বিমান ঘাঁটিটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। ভারতের রাজস্থান সীমান্তের মুখোমুখি রয়েছে এই বিমান ঘাঁটি। পাকিস্তানের ফরওয়ার্ড অপারেটিং বেসের মধ্যে এটা অন্যতম। সুক্কুর এয়ারবেস বা PAF base Bholari. সিন্ধের জামশোরো জেলার এই ঘাঁটি দক্ষিণ কমান্ডের অন্তর্গত এবং F-16 AB block 15 ADF বিমান পরিচালিত হয় এখান থেকেই। পাকিস্তানের সাম্প্রতিক আকাশ প্রতিরক্ষা শক্তিকে এই বেসের ভূমিকা উল্লেখযোগ্য। পাকিস্তানের সাম্প্রতিক আকাশ প্রতিরক্ষা শক্তিতে এই বেসের ভূমিকা উল্লেখযোগ্য। চুনিয়ান এয়ারবেস, পাঞ্জাব। লাহোর থেকে 70 কিলোমিটার দক্ষিণে অবস্থিত এই ঘাঁটি পাকিস্তান বিমান বাহিনীর অন্যতম সক্রিয় অপারেশনাল ঘাঁটি।
পাকিস্তান থেকে ভারতের দিকে যাতে আর কোনো বিমান বা ড্রোন হামলা না হতে পারে, সেই কারণেই পাকিস্তানের এই 6টি গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটিতে হামলা চালিয়ে পাকিস্তানের বায়ুসেনার মাজা ভেঙে দিতে চাইছে Bharat. Bureau report, the wall.